অদ্রিকা, তুমি কি করছো?
এই তো এমনি দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? তুমি জেলি খাবে? এই নাও জেলি। কটা জেলি? একটা? তুমি এখানে রাখো, রেখে গুনে দেখাও। কটা জেলি গুনে দেখাও।
এটা এটা
এটা এটা নয়, একটা দুটো গুনে দেখাও।
একটা, দুটো, তিনটে, চারটে।
কটা?
দুটো, চারটে।
চারটে। তুমি চারটে জেলি খাবে? তুমি খেতে পারবে?
হুম। হুম।
আমাকে একটা দাও।
না।
আমি দিলাম, আমাকে একটা দেবে না তো? Thank you.
Thank you.
Welcome.
Welcome.
Adrika, তুমি কি খাচ্ছ?
Jelly.
কি Jelly খাচ্ছ?
Jelly.
কেমন খেতে গো?
আমি এমনি তেল খাচ্ছি।
এমনি জেলি খাচ্ছ? তোমাকে এত জেলি কে দিয়েছে?
তুমি।
আমি দিয়েছি না দিদুন দিয়েছে?
তুমি।
দিদুন দিয়েছে তোমাকে।
কোনটা দিয়েছে?
সেই দিদুনটা এসে তোমাকে দিয়ে গেল সকালবেলা।
হুম।
হ্যাঁ।
আমি জানি। মামা।
অদ্রিকা, অদ্রিকা, এদিকে তাকাও, এদিকে এসো। কি আছে আমার হাতে? এই একটা এখনো আছে। কত চকলেট! কে খাবে?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ।
এত চকলেট
হ্যাঁ, এটা চকলেট।
তুমি খাবে একাই?
হ্যাঁ।
অদ্রিকা, তুমি কার কোলে বসেছো?
হুম। নতুন করে।
হ্যাঁ, দিদুনের কোলে?
নতুন করে। হ্যাঁ।
এটা তোমার দিদুন হয়?
হ্যাঁ।
না, আমার মাম্মাম হয়।
না, এটা আমার দিদুন।
এটা আমার মা তো।
এটা আমার দিদুন।
না, এটা আমার মা হয়।
আমার দিদুন। এটা আমার দিদুন।
হ্যাঁ, আমার মাকে নিয়ে নিয়েছে। হ্যাঁ, তুমি নামো, আমার মা হয়।
না না,
আমার
আমার ছিল।
অদ্রিকা, তুমি কোথায় যাবে দিদুনের সাথে?
কালিয়া করতে বাবা,
কালী ঠাকুর দেখতে যাবে?
কালিয়া করতে যাবো।
কালী ঠাকুর দেখতে যাবে?
হ্যাঁ
আমাকে নিয়ে যাবে গো?
হ্যাঁ।
নিয়ে যাবে? তুমি তাহলে আমার মায়ের কোল থেকে নামো, কিন্তু আমার মা হয়তো, আমি যাব।
না না না
নামো।
না,
তুমি কেন উঠেছো আমার মায়ের কোলে?
আমার দিদুন তো।
বাবা, ও দিদুন গো, আমার দিদুন পরম সুন্দরী, পরম সুন্দরী তুমি তো,
হুম, তুমি বলুন
পরম সুন্দরী তুমি, পরম সুন্দরী।
তুমি বলুন
এ বাবা, আমার পরম সুন্দরী।
তুমি বলুন।
ঠিক আছে,
ডাকো দিদুনকে,
এই তো চলো, বেরিয়ে যাবে
বলো বেরু যাবো তো। দিদুনের সাথে বেরু যাচ্ছ?
না? এখন যাবো না, আসুক থাকুক, তারপরে যাবো। হুম দিদুন।
বাবা
কি হয়েছে?
ঠিকঠাক আমি
কি হয়েছে? জিভটা লাল হয়ে গেছে?
হয়ে গেছে।
কি খেয়েছো? চকলেট খেয়েছো? আর খাবে না? হ্যাঁ, জিভটা দেখি। এ বাবা, কেমন লাল হয়ে গেছে। আর খাবে না তো চকলেট?
না গো,
অদ্রিকা, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি।
আমি কোনটা নেব?
নাও একটা নাও, তোমার একটা আমার একটা।
এইটা আমি নেব।
ঠিক আছে নাও। তুমি খুলতে পারবে আইসক্রিম?
হ্যাঁ,
দাও আমি খুলে দিচ্ছি, দাও
আমি খুলতে পারবো।
দাও
আমি খুলে নেবো, খুলতে পারছি না।
দাও, এই নাও খুলে দিয়েছি, বের করো। এ নাও, বাটিটার মধ্যে রাখবে, না হলে পড়ে যাবে। বের করো আস্তে আস্তে, দাঁড়াও, ধরো প্যাকেটটা ধরো। বাটিটা ধরো, বাটিটার মধ্যে রাখবে, ঠিক আছে? খাও। ভালো? ঠান্ডা?
ঠান্ডা।
অদ্রিকা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, আইসক্রিম।
আইসক্রিম।
আর তোমার টেডি পুতুলকে দাও, ও তো তাকিয়ে আছে তোমার দিকে।
না, আমি দেবো না।
দেখো তোমার দিকে কিরকম তাকিয়ে আছে।
আমি দেবো না।
দেবে না তো? তাহলে ও তোমার সাথে খেলবে না। দেখো রাগ করছে, কান্না করছে। দিচ্ছ? খেয়েছে? হ্যাপি? তোমার টেডি পুতুল হ্যাপি তো?
হ্যাঁ।
জিজ্ঞাসা করো কি বলছে। হ্যাপি? খাও, তুমি খাও, ওরকম করো না, ভেঙে যাবে তো। মাম্মা, দিদুনকে একটু আদর করে দাও, হাম দিয়ে দাও, বলো আমি আসছি, আমি আবার আসবো।
আমি আসছি, আমি আবার আসবো।
ওরে ওরে বাবারে,
হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
আমি দিচ্ছি।
দিয়েছো?
লিপস্টিক
ও লিপস্টিক পরেছে বলে ওইভাবে হাম দিল। না না, ওঠেনি, ওঠেনি, ওঠেনি।
চুটি দিয়েছি, আবার ছুটি দিয়েছি। চলো কেকটা দিই না।
দিদুন গেটটা দিয়ে দিক, দাঁড়াও
চলো।
দাঁড়াও, দিদুন আসুক।
কেউ নেই না।
কি হয়েছে মামা?
কে ভয় লাগছে?
ভয় লাগছে? আর পাপা কোথা? পাপা ওই দেখো আসছে, উপরে দেখো পাপা আসছে, দেখতে পেয়েছো? পাপা কোথায়?